আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? চলো আজকে তোমাদেরকে নিয়ে যাব নেপালের pokhara য় অবস্থিত ডেভিড ফলস নামে একটি জনপ্রিয় স্থানে। নেপালের pokhara য় এসেছে আর এই স্থানটি পরিদর্শন করেনি এমন হতেই পারে না।
ডেভিড ফলস নামে এই সুড়ঙ্গটি প্রায় পাঁচশো ফুট লম্বা এবং একশো ফুট নিচে চলে গেছে।
pokhara য় কয়েকটি জনপ্রিয় স্থানের মধ্যে এটি অন্যতম। এই ডেভিড ফলসের পানি তলদেশে পৌঁছানোর পর একটি সুড়ঙ্গ তৈরি করে, আর এই সুড়ঙ্গটি প্রায় পাঁচশো ফুট লম্বা এবং ভূপৃষ্ঠ থেকে প্রায় একশো ফুট নিচে চলে গেছে।
উনিশশো একষট্টি সালের একত্রিশে জুলাই এক দম্পতি সাঁতার।
উনিশশো একষট্টি সালের একত্রিশ জুলাই এক সুইস দম্পতি সাঁতার কাটতে গিয়েছিলেন, কিন্তু উপচে পড়া জলের কারণে মহিলাটি একটি গর্তে ডুবে যায়। তিন দিন পর ফুসরে নদীতে তার মৃতদেহ উদ্ধার করা হয়। তার বাবা তার মেয়ের নাম অনুসারে এর নামকরণ করতে চেয়েছিলেন Devi's Fall, কিন্তু তা পারেননি। পরবর্তীতে দেবীর ফল নামে নামকরণ করা হয়। এর নেপালি নাম পাতালে চাঙ্গো, যার আক্ষরিক অর্থ পাতালকো চাঙ্গো নামে পাতালের জলপ্রপাত। এটি নেপালের সবচাইতে দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি। তাহলে ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক। দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ইতিহাস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।